মানুষ যেতেছে না, হেলকুত্তা ধরছে, ওটা দুই জঙ্গল আছে।
রাস্তা পরিবর্তন হয়েছে নি? কোনটা পরিবর্তন হয়েছে?
পরবর্তী হয়েছে ওই তো এই গেটের যায়, এই গেটুল্লা বাড়িটা আছে, আর এমনি দা উদা সাপ্তা ঘর, ওই তো এখানে ছয়তলা সাততলা তুলছে, এটা সাপ্তা ঘর আছে। কুত্তা মাইছে বিলাই বাই দিছে।
আপনি কত বছর ধরে এখান তখন?
60 বছর।
কে কে আছে আপনার?
ওখানে বাজান কেউ নাই, আমার বাচ্চা সব মেরিয়েছে, মা বাপ সব মেরিয়েছে। ওখানে বর্তমানে আমি এলহা।
এই পৃথিবীতে কেউ আছে? কে কে আছে আপনার?
না বাজান কেউ নেই, আমার তো নাই বাজান, আমার তো নাই।
তো থয়া নাই বলতে
বড় ভাই, বড় ভাইও আমরা লাগে এখন না। আমরা তোমরা 10 বাপ ভাই আছো, 2 দিন হরে যাই আমি বাজান গুরুস্থান 3 দিনের দিন বন্ধু ঠিক আছে বাজান?
খা যারা আছে তারা খোঁজ খবর লয় না নি আপনার?
না বাজান, আর এক বেটি তুললে নিছে আমার বোন বানায়া, ও সালাম ভাইয়ের ইয়ে তাসলাম মুদুলের দ্বারা এগুলো আমার হুতিটা তুললে নে এসির ডাক
ফেরিঘাট
ইয়া ওই যে আটতলার দ্বারা মুক্তার ভাইয়ের আটতলার দ্বারা মুসা ভাইয়ের তুলে নে।
না, পানি উঠছে নি?
পানি উঠছে বাজান, পানি উঠছে। এই তো বাজান চাল নাই, নিজের চাল যোগান লাগে, নিজের ওষুধ যোগান লাগে, নিজের হান সুপারি যোগান লাগে। ওই তো হান সুপারি নাঙ্গ তো ফুসল হুসল হই রে উজু উজু হই রে আচ্ছা সব স্বামী লইস। পড়ালেখা আছে বাজান, বাংলা না হচ্ছি কুরাম শিব পড়ছি হই রে সাইরে তার বাবা ইডি যাইব, এদিনে লাগিয়েছে কুরাম শিব আর এদিনে লাগিয়েছে বাংলা হরা। তোমার যেমন নাটক হতে পারে, বাইরে বাইরে তুমি ঠকাইতো না পারে বাজান। তুমি যদি সুন্দর হইলে দেও বইনে রে, তে বইনে হাইব, নাইলে বইনে হাইতো না। বইনে দেয় হরে সপ্তাহ দিয়ে দিচ্ছি। তুমি যদি কও বইন তোমার ও জায়গা দিছি নেও, তে বইনে নিতারবো, নাইলে নিতার না, বুঝছো নি বাজান? আমরা বাহা অশিক্ষিত হইলে কি হইব, আমরা কুরামশি তালাশ করা হইতে দিচ্ছি। তুমি যদি একবার আলহামদুলিল্লাহ সাতবার কুলহাল্লা পড়তারা একখান কুরামশি খতম হয়ে যাবে বাজান। কুরামশি কম হলে হরা লাগে না। আমার চাচার তো বাইর তুই চিনবে, আমার শ্বশুরে আনা দেহা কুরাম শিব পড়ছে, তুই কইছি যেটা তুমি কুরাম শিব পড়ো যে আনা দেহা মায়া, আমি আনা দেহা মহস্ত আছে, বুঝছিনি? আমার আব্বা রবিউল চান্দের মাঝে মরছে স্ট্রোক করে আটকা, তে তোমার চাচাও মরছে স্ট্রোক করে আটকা। এখানে কাম করতেছে আলহারামের মেডিকেল নিতে নিতে একখান একখান করে ধরাইছি বাজান। কুল্লাল্লাহ সুরা আলহামদুলিল্লাহ সুরা চার কলমা ইয়াসিন সুরা এই তা হরতে হরতে গেছে বাজান। গে সাইরে যখন ইয়া দাঁড়াইছে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমরা আসল বাড়ির ঠিকানা হয়েছে বাবা গুরুস্থান। এরকম আমরা নহল বাড়ি বাজান, দুই দিন জিন্দিগি বন্দি বুড়ি বেটি বুড়ি হয়েছি গিয়ে বন্ধুরা।
মস্তাক বাইরে কালকা কইতাছি, তুমি আমার গাড়ি দিতে না, আমি দিতে কয়দিন চলবো, নাহলে তোমার গা দেখে আসি আসলে কেমন হইতো না, তুমি আমার গাড়ি দাও। বাজার নিতে তত বাজান কমরের সমস্যা, আমি গাঙ্গ হয়ে গেছিলাম বাজান, গাঙ্গ হয়ে রে গিয়ে বাজান আমি কমর মূলা হয়ে গেছিলাম, 3 লাখ টাকা ভাঙছে আমার ছেলে। থাকতে চালাইছে, 4 বাজার থাকতে 4 বাজার আইছে বাজান তোমার, বুঝলি? সব কিছু আমার ঘরে আইছে। আমি কোন কে দ্বারা দিছে না বাজান, দেওয়ার লাগে একটু মনে লাগে, একটু মাইসের লাগে বাজান। আমি আজ জুগাই একটা তুই একটা জুগাই একটা রাখি বাজান, কেন এটা আমার লাগবো।
এখন খাওয়া দাওয়া কিলা করেন তখন কইতে?
আল্লাহ চাইলে চাল হাত তোমরা দেও, আমি চাল হাত তুমি বাজান, রোটি চাল জাল দিলে আমার ভালো লাগে। আমি চার পাগল বেশি। তোমার চাচা বারবার বারবার তার কাছে বুঝতে গাড়ি আসছি বন্দি এনে হান দিয়ে 3 লাখ টাকা বাইরে লইয়া দিলাম। নাইন হন তো হারাইলাম, আল্লাহর আমার চাকরি শিখাইলাম জামাই রকম 1500 আমার দুবার হালাম দিলাম রে দিয়ে তোমার চাচা মন্দ হয় হাত মারি সরকার। আসসালামু আলাইকুম।
এখন কি তা দেখাই না তারা?
না, আর মাইরে দই আমার লুলা বানাই বোন জামাই মাইরে লাইছে আর মানে এরা একবারে বাড়িতে গেছে গিয়ে সরকারি ঘর খাইছে আর বাড়িতে গেছে সেরি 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 আম্মা তুমি আইও আমি না তোমার জায়গা নেই, আমার জায়গা দিছো, জায়গা দিছো আমি খেতে আমি যাই।
তার কথা।
ওম শান্তি।